আরে যে দেখেছে দুনয়নে রে, ওরে এই জীবনে আর ভুলে না, নাগরিতার নাম জানি না, এমন সোনার মানুষকে গো সন্ন্যাসীর বেশে, নাগরিতার নাম জানি না। তাই আমার কাজী নজরুল ইসলাম বলেছে, আরে পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবানে,
পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবানে,
যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, কুল দেয় সেজেছে তারে, পথে কি দেখলে
পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবানে।
আহা, ছোট করে বাজ, ছোট করে বাজবে। যারে কুল যায় না দেওয়া, ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, যারে কুল যায় না দেওয়া, কুল দেয় সে চেচে তারে। তাই না? কেমন তার রূপ? নবীন সন্ন্যাসী সে রূপে তার পাগল করে,
নবীন সন্ন্যাসী সে রূপে তার পাগল করে,
নবীন সন্ন্যাসী সে রূপে তার পাগল করে,
নবীন সন্ন্যাসী সে রূপে তার পাগল করে।
যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, কুল দেয় সেজেছে তারে।
পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবানে, পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবানে।
একটা ঝিনুকে কয়টি মুক্তা হয়? চারটি, পাঁচটি, দশটি, কুড়িটি। কাজী নজরুল ইসলামের দেখেন চিন্তা চেতনা কেমন হয়। গৌরহরি যখন নাম বিলাইছে দিনের বেলায়, রাতের বেলায় নাম বিলায় নাই, দিনের বেলায় নাম বিলাইছে, তার চোখ দিয়ে যখন চোখের জল পড়েছে সেই মুক্তার মতো অবিরাম। তাই বলেছে, আখির ঝিনুক তাহার অবিরাম মুক্তা ঝরে,
আখির ঝিনুক তাহার অবিরাম মুক্ত জরে,
আখির ঝিনুক তাহার অবিরাম মুক্তা ঝরে,
আখির ঝিনুক তাহার অবিরাম মুক্ত জরে।
যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, কুল দেয় সেজেছে তারে।
পথে দেখলে যেতে আমার গৌর ভগবান রে, পথে কেউ দেখলে যেতে আমার গৌর ভগবান রে।
কি করেছে? বলেছে না, একবার হরির নামে যত পাপ হরে,
জীবের কি সাধ্য আছে তত পাপ করে।
তাই বলেছে একবার বললে হরি যাই নিয়ে সে ভব পারে।
একবার বললে হরি সে ভব পারে।
পৃথিবীতে এমন কি প্রেম ধর্ম আছে, একবার যার নাম নিলে ভব পারে যাওয়া যায়। আমার গৌর হরি বলেছেন, একবার বললে হরি নিয়ে যায় সে ভব পারে।
একবার বললে হরি নিয়ে যায় সে ভব পারে।
নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে, নেচে নেচে কৃষ্ণ প্রেমে ভিক্ষা মাগে দারে দারে। পথে কি
কি দেখলে যেতে আমার গৌর ভগবান রে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান রে।
আর বক্ষটা কেমন, বুকটা কেমন পেতে দেখ। অর্থাৎ পুরীতে জগন্নাথ দেবের মন্দিরের আশেপাশে অনেক কি থাকে, কুষ্ঠরোগী থাকে। জগন্নাথ দেবের হাত পা আছে, হাত নাই পা নাই, মাথায় মুছে হাত, সেই থেকে নাম হলো প্রভু জগন্নাথ। কুষ্ঠরোগীদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা এখানে কেন বেশি থাকো? বলছে, যে দেখো জগন্নাথের হাত পা নেই, আমাদেরও হাত পা নেই, তাই আমাদের কোনো কষ্ট নেই। প্রভু জগন্নাথের হাত পা না থাকাতে যখন কষ্ট নেই, আমাদের এখানে থেকে কোনো কষ্ট নেই। তাই উদ্ধার বক্ষে তাহার ঠাই দেয় সকল জাতে,
সুবিশাল বক্ষ তাহার ঠাই দেয় সকল যাত্রে।
উদার বক্ষ তাহার, বক্ষ তাহার, বক্ষ তাহার, বক্ষ তাহার, উদার বক্ষ তাহার ঠাই দেয় সকল জাতে।
বিশাল বক্ষ তাহার ঠাই দেয় সকল যাত্রে।
তোমরা কি দেখেছ কেউ কি জগন্নাথ অচল, গৌরহরি সচল, কারণ আমাকে নিয়ে ভবপারে যায়। তোমরা কি দেখেছ কেউ, তোমরা কি দেখেছ কেউ, তোমরা কি দেখেছ কেউ, তোমরা কি দেখেছ কেউ সচল জগন্নাথে? পথে কি দেখলে যেতে?
কি দেখলে যেতে আমার গৌর ভগবান রে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান রে।
আহা, যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, যারে কুল যায় না দেওয়া, কুল দেশে যেতে তারে। পথে কি দেখলে যেতে?
কি দেখলে যেতে আমার গৌর ভগবান রে, পথে কি দেখলে যেতে আমার গৌর ভগবান।
আবার বলেছে নানা দ্রব্য আয়োজন করি করে নিমন্ত্রণ।
নানা দ্রব্য আয়োজন করে করে
কৃপা করি করো আগমন হে,
কৃপা করে করো আগমন হে।
তোমরা বৈষ্ণবগণ মোরা এই নিবেদন,
তোমরা বৈষ্ণব গণ নিবেদন,
দৃষ্টি করি করো সমাপন হে।
ওরে দৃষ্টি করে কর সমাপন হে।
নানা দ্রব্য আয়োজন, প্রসাদের ব্যবস্থা আছে বলছে সবার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সবাই।